চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রঙিন ভিতরে তার পর বিষ খাইয়া বিষ হজম করি আমরা কত पहलवान কয়দিন পরে জমে দেখলেও আমগরে দিব সালাম বিষ খাইয়া বিষ হজম করি আমরা কত पहलवान কয়দিন পরে জমে দেখলেও আমগরে দিব সালাম পরের টাকা ঘরে থুইয়া বইয়া দেখি মিস্টার বিন চরিত্রটা যা করার নাই রে এখন আগের দিন বাহিরে রঙিন ভিতরে তার করমালিন পুলিশ দেখলে তোর থর আইয়া কাই পাই উঠে জানপ টাকা দিয়া পয়সা দিয়া আইনের করি সম্মান আমগমত আইন মানা লোক এই জগতে একটাও নাই পুলিশ জনগণের বন্ধু আমরা ডাকি দুলা ভাই নিজে অপমান হইলেও আইনের সম্মান চিরদিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রঙিন ভিতরে তার ফরমালিন বিদেশিরা ব্যবসা কইরা বানাইছে এই টাওয়ার পরের টাকা ঠকাইয়া খাই আম গো কি পাওয়ার বিদেশিরা টাকা পাইবো আমরা পাম অনুদান দুর্নীতিতে সেরা হইয়া দাম মমতাজের গান বাসর ঘরে সানাই তুই মনের সুখ বাজাই বিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে তে রঙিন রঙিন তোরে তার পরমালিন বিশ খায়া বিশ আজম করি আমরা কত पहलवान কয়দিন পরে জমে দেখলেও আম ঘরে দিব সালাম পরের টাকা ঘরে তুই বইয়া দেখ নিস্তার বিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রোমিম বিতরে তার পরমালিন আ বিয়ে করার আগে করে বউ সাজানোর আয়োজন উপহারটা যেমন তেমন প্যাকেটটা মনের মতন বিয়ে করার আগে করে বউ আয়োজন উপহারটা যেমন তেমন প্যাকেটটা মনের মতন উপহার তো উপহারী হোক না যতই কম দামি নকলটাকে আসল করার এক ভন্দামি স্বাধীন চারতা মানুষ আমরা তা ঘুম না রে পরা দিন ছরির লোটা নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রঙিন ভিতরে তার কর্মালিন বিষ খাইয়া বিষ করি আমরা কত তোপা কয়দিন পরে জমে দেখলেও আম দিব সালাম বিষ খাইয়া করি আমরা কত তোপা কয়দিন পরে জমে দেখলেও সালাম পরের টাকা ঘরে তুইয়া বইয়া দেখি মিস্টার বিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে তে রঙিন রঙিন ভিতরে তার পরমা